আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার সাথে জুমে যুক্ত আছেন আয়েশা আক্তার আপু। উনি যুক্ত আছেন সিলেট থেকে। উনি আমার ব্যাচ নাম্বার আমাদের DM with CH 05 ব্যাচের, উনি অনলাইন ব্যাচের স্টুডেন্ট ছিলেন। তো উনি আউটার মার্কেট প্লেস থেকে প্রায় 1.5 লক্ষ টাকার মতো আর্নিং করেছেন মানে এ পর্যন্ত, এবং সেই সাথে ওনার কাজও রানিং আছে। তো আমরা ওনার ফুল অভিজ্ঞতাটা ওনার কাছ থেকে শোনার চেষ্টা করব যে উনি আউটার মার্কেট প্লেস থেকে কিভাবে আর্নিং করলেন। কারণ আমাদের যে কোর্সটা ছিল আমাদের এবং হচ্ছে চলমান যে কোর্সগুলো আমাদের আছে, আমাদের কোর্সের মধ্যে আমরা কাজ শেখা থেকে শুরু করে আমরা ক্লায়েন্ট পাওয়ার A to Z বিষয়গুলো আমরা দেখাই কোর্সের মধ্যে, যে কত উপায়ে আমরা মার্কেট প্লেসের পাশাপাশি আউটার মার্কেট প্লেস থেকে আর্নিং করতে পারি এবং মেসেজ টেমপ্লেট পোর্টফোলিও সেগুলো কিন্তু আমরা প্রোভাইড করে থাকি। তো সেগুলো ওনাকে কতটুকু হেল্প করেছে এবং উনি আদার্স আর কোনো বিষয় ওনার জানা আছে কিনা যে সেগুলো থেকে ক্লায়েন্ট পেয়েছেন, আমরা সেই বিষয়ে জানার চেষ্টা করবো। এবং সেই সাথে কি কাজ এবং কত ডলার এবং পেমেন্টগুলো কিভাবে নিয়ে আসে সেটাও, এবং যারা নতুন আছেন এবং যারা হতাশাগ্রস্ত ফ্রিল্যান্সার আছেন তাদের উদ্দেশ্যে আয়েশা আক্তার আপু কি মানে হচ্ছে পরামর্শ দেয়, আমরা সেটাও জানার চেষ্টা করবো। তো আয়েশা আক্তার আপু সব মিলে কেমন আছেন?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে এবং আপনাদের হেল্পে, বিশেষ করে আপনার কথা তো বলতেই হয়, হাতে করি তো আপনাকে, আপনার চ্যানেল দিয়ে তারপরে হচ্ছে আপনার কাছে কোর্স করলাম। কোর্স করার পরে আপনার কাছ থেকে যে পরিমাণে হেল্প পেয়েছি তা বলার মতো না। আসলে আমি নিজে চাইছিলাম যে আমার নিজের ইনকামের টাকা দিয়ে আমি কোর্স করব এবং এটার হাতে খড়িটা আমার হাত দিয়েই হবে। যদিও আমার টাকার, যদি আমি চাই এখানে টাকা চাওয়ার পরে টাকা দেওয়ার মতো মানুষের অভাব নেই। সেখান থেকে আর কি আমি, আমার একটা বিজনেস ছিল ভাইয়া, বিজনেস ছিল বলতে এখন আছে। আমি প্রায় 8-10 বছর যাবত বিজনেস লাইনে আছি। ওই অনলাইনে রিসেলিং যে প্ল্যাটফর্ম আছে, মানে রিসেলারদের জেনে কাজ করে।
এখানে আচ্ছা, আমি যদি একটু একটু আপনার 1 মিনিটের জন্য একটু স্টপ করি, এখানে আরেকটা বিষয় না বললে নয়। আয়েশা আক্তার আপু, আপনি আমাকে 3 মাসের উপরে, মোটামুটি 4 মাস কি 5 মাস হলো আপনি আমাকে একটা পাঞ্জাবি গিফট করেছিলেন।
জি ভাইয়া।
আমার এই কথাটা এখন মনে পড়লো, আমার যদি আগে মনে হতো আমি ওই পাঞ্জাবি পরেই আসতাম, আসলে আমার অ্যাকচুয়ালি মনে ছিল না। আচ্ছা আচ্ছা, তো সেই
জি ভাইয়া, সেটা আমারও যদি খেয়াল থাকতো তাহলে আমি বলতাম যে এটা একটা রিমেম্বারেবল এ থাকতো আর কি, যে আমার মেন্টর, আমার স্যার, আমার ভাইয়া আমার দেয়া পাঞ্চারিটা পরে আমার সাথে মিটিং করতেছে।
না আমার সত্যি হ্যাঁ, সেটা আমার একদমই স্মরণ ছিল না।
আচ্ছা, যাই হোক।
তো এই যে ক্লায়েন্ট গুলো পাওয়া, মানে আপনি এই freelancing সম্পর্কে কতদিন আগ থেকে জানেন এবং আমাদের এই কোর্সগুলো বা আমাদের কোর্সে আসার আগে আরো কোনো কোর্স করেছেন কিনা, বা আমাদের client hunting গুলো কতটুকু হেল্প করলো ক্লায়েন্ট পেতে এবং কি কি টেকনিক আপনি অ্যাপ্লাই করেছিলেন সেগুলো যদি একটু শুরু থেকে বলেন।
আসলে ভাই আপনার কাছেই তো কোর্স, ফার্স্ট অফ অল আপনার কাছেই করছি, তারপরে হচ্ছে আপনার চ্যানেলগুলো আগে ফলো করতাম, আপনার যে চ্যানেলের ভিডিও গুলো আছে এগুলো ফ্রিতে অনেকগুলো দেখছি, এ করছি। আর এমনিতে আমি যেহেতু বললাম যে প্রায় 8-10 বছর যাবত আমি অনলাইনে আছি, এটার ব্যাকগ্রাউন্ডের সবকিছুই মোটামুটি আমার জানা আছে, এটার ভিতরে কি হয়, কিভাবে কি কাজ করতে হয়। কাস্টমারদের সাথে আমি যেহেতু 8-10 বছর ধরে কথা বলি, তো সেইখানে আমি freelancing টাতে ইন্টারেস্টেড ছিলাম যে আমার কমিউনিকেশন স্কিলটা খুব আলহামদুলিল্লাহ ভালো। তো সেক্ষেত্রে আপনার ভিডিওটা সামনে আসে, চ্যানেলের ভিডিওটা আল্লাহর রহমতে। তো সেখান থেকে দেখার পরে ফ্রি ভিডিও গুলো দেখছি, দেখার পরে আমার মনে হলো যে একটু সাপোর্টের দরকার হয়। সবকিছুই আপনার এখানে দেওয়া আছে, কেউ যদি চায় যে আমি আমি কোথাও কোর্স করব না, শুধু আপনার চ্যানেল থেকে ভিডিও দেখে শিখবো, এ করবো, ওটাও সবাই পারবে। বাট আমি একটু এক্সট্রা ইয়াটার জন্য, সাপোর্টের জন্য আর কি গ্রুপে জয়েন হয়ে এবং আপনার কোর্সটা মোটামুটি করছি। করার পরে client hunting, আপনার কোর্স শেষ হওয়ার আগে থেকে আমি client hunting শুরু করছি, কারণ আমার এগুলো তো মোটামুটি আগে থেকে ভিডিও দেখে দেখে শিখে ফেলছিলাম। তারপরে ইউটিউবটা আমার টার্গেট ছিল সবার আগে। তো ইউটিউবের ভিডিও গুলো যখন ক্লাসগুলো আপনার শেষ করছেন, তখন থেকে আমি ইউটিউবের client hunting এ মানে মেসেজও দিতাম, আবার ক্লাসটাও জয়েন করতাম, এ করতাম। তো ওখান থেকে আপনার যে টেকনিক গুলো আছে, ফার্স্ট অফ অল চ্যানেল কালার দিয়ে ট্রাই করছি, বাট ওখানে তেমন একটা রেসপন্স পাই নাই। বাট আপনার ওই সার্চ রেজাল্ট থেকে, তারপরে হচ্ছে বিভিন্ন ফেসবুক গ্রুপ এগুলো থেকে আমি ট্রাই করতে করতে তারপরে সার্চ রেজাল্ট থেকে ফার্স্ট অফ অল আমি একটা অর্ডার পাই। আপনার এখানে ভর্তি হয়েছি অক্টোবরে, আপনার কিন্তু 5 নাম্বার বেসটা ছিল অক্টোবরের দিকে ইয়া ছিল। তো আমি ডিসেম্বরের দিকে একটা ক্লায়েন্টের, ইউকে এর একটা ক্লায়েন্টের আর কি রেসপন্স পেয়েছি। তখন ডিসেম্বরের দিকে অনেকগুলো ক্লায়েন্টই আমাকে রেসপন্স করছিল, প্রায় ডিসেম্বরের 20 তারিখের আগ পর্যন্ত, 10 থেকে 20-এর ভিতরে। কিন্তু তারা আর কি একটার জন্য পেন্ডিং রাখছে যে তাদের একটা 24 তারিখে ওই ক্রিসমাস যেটা থাকে, বলে আমরা এখন হলিডেতে আছি, তোমার সাথে পরে আমি কথা বলবো। তো তারপরে আর দেওয়ার পরে, মেসেজ দেওয়ার পরে তেমন একটা রেসপন্স করে নাই। কিন্তু ইউকের যে বায়ারটা ছিল উনি ছিল পাকিস্তানের, এবং সে তখন রেসপন্স করে বলতেছে যে আমি তো একটা পাকিস্তানের, যেহেতু সে মুসলিম ছিল, সে গেছিল হজ করতে ইয়াতে সৌদি আরবে। বলছে যে আমি হজ করতে চলে আসছি, তো আমি হজ শেষ হবে জানুয়ারি 4 তারিখের পরে, তুমি আমাকে নক দিও, তখন তোমার সাথে আমি ডিল করব। দেন পরে আমি একটু কানেক্টেড থাকলাম, কেমন আছো, how hello এরকম দিয়ে। তারপরে 4 তারিখের দিকে আর কি বলছি যে আমাদের কাজ নিয়ে কথা বলার ছিল, কাজ দিবেন বলছিল ওরকম। তো তখন সে বলছে আচ্ছা ঠিক আছে, একটা 5টা ভিডিও পাঁচটা ভিডিও নাকি দুইটা ভিডিও এরকম আর কি, মেবি দুইটা ভিডিও এসইও করার জন্য বলছিল। তো তখন সে $20, হ্যাঁ, $20-এর মতো সে পেমেন্ট করছে। তারপরে আমি এসইও করে দিছি। করার পরে তারপরে দুইটা চ্যানেল ছিল তার, তার একটা না দুইটা চ্যানেল, দুইটা চ্যানেলের মানে দুইটা দুইটা করে চারটা ভিডিও করছিলাম, বাট সে $20 দিয়েছিল, মেবি $5 করে ইয়ে করছিল। তো আমি আর তেমন কিছু বলি নাই, ফার্স্ট ক্লায়েন্ট আমার, মানে ফার্স্ট অফ অল আমার বিসমিল্লাহ করতে হবে, সেজন্য আর কি ইয়ে করছি। তো তারপরে সে ইয়া দেখে খুশি হয়েছে। তারপরে বলতেছে যে আমার চ্যানেলটা মনিটাইজ করা, এখন আপাতত আমি দেখি তোমার রেজাল্টটা কেমন হয় না হয়, তারপরে এখন আমার বাজেটটা তো নাই, তো পরে যদি লাগে তাহলে আমি তোমাকে নক করবো। তো এরকম করে বিসমিল্লাহ হওয়ার পরে আলহামদুলিল্লাহ বিসমিল্লাহ হয়ে গেছে। তারপরে আস্তে আস্তে দুই তিনটা ক্লায়েন্ট এরকম করে পাইছি।
এখানে টেকনিক গুলো কি ছিল?
তারপরে আবার
আপনি যে ক্লায়েন্ট পেয়েছিলেন এর টেকনিক গুলো কি ছিল মূলত?
ওই ইউটিউব সার্চ থেকে আমার পরে আসা শুরু করছে। আমি যে ইউটিউব সার্চের মধ্যে যে কমেন্ট করে আসতাম, কমেন্টের পরে যারা নাকি মানে একটা দুইটা কমেন্ট আর কি আমি ইয়া করে রাখতাম নোটবুকের মধ্যে, ওটা জাস্ট কপি করে আমার যে চ্যানেলটা মনে হয়তো ওই ওরকম ক্যাটাগরিতে আছে ওগুলাতে আমি কমেন্ট করে আসতাম। তখন তারা রিপ্লাই যে যারা মানে বলতো যে আচ্ছা ঠিক আছে তুমি ইয়া করো, আমি বলতাম যে তোমার ইয়াতে প্রবলেম আছে, তো এই প্রবলেম গুলার জন্য তোমার ভিউ হচ্ছে না, তো তুমি যদি বলো তাহলে আমি তোমার সাথে শেয়ার করতে পারি, এই ধরনের একটা কমেন্ট করতাম। তো সে বলতো যে শিওর, অফকোর্স। যারা এই ধরনের রেসপন্স করতো তাদেরকে পরে আমি ফেসবুক অথবা অন্যান্য যে কোনো ইয়াতে ওয়ে হোক আমি যে তাদের সাথে কানেক্ট হওয়ার ট্রাই করতাম। তারপরে এভাবেই আমি পাওয়া শুরু করলাম। আমার ভাইয়া বেশিরভাগ ক্লায়েন্টই আমার ওই ইউটিউব সার্চ থেকে আসছে, বিভিন্ন নিশ দিয়ে সার্চ করে করে এভাবে ফিল্টার করে করে দেওয়ার পরে এভাবে আসছে।
আচ্ছা, তো এখানে যদি একটু বলি যে অনেকেরই এই ধরনের কোশ্চেন থাকে যে ইউটিউবের মধ্যে আমরা কি লিখে সার্চ করবো, আমরা যে ইউটিউবের সার্চ রেজাল্টটা ব্যবহার করবো সেখানে কি লিখে সার্চ করবো। তো এখানে ওখানে আপনি কি লিখে আপনি ব্যবহার করতেন? বা
বিভিন্ন কিওয়ার্ড দিছি ভাইয়া, যে কোনো বিভিন্ন ধরনের কিওয়ার্ড থাকে, চ্যাট জিপিটি আছে আছে ওইখানে যে আমি মাঝে মাঝে রিসার্চ করছি যে কি ধরনের ডিপ নিশ গুলা। ওখানে ফার্স্ট অফ অল আমার ছিল ড্রাইভিং ইয়া কোচ, যে ইয়াটা ক্লায়েন্টটা ছিল ওটা ড্রাইভিং কোচের ক্লায়েন্ট ছিল। সে ইউকেতে ওই ড্রাইভার লাইসেন্স যে দেয় যে ওরকম আর কি একটা ইয়া চ্যানেল ছিল। এরপরে আমি নিজে কাজ করছি একটা মার্কেটিং ডিজিটাল মার্কেটারেরও পরে যে অর্ডারটা পাইছে, তার digital marketing এজেন্সি আছে, ওর চ্যানেলটাতে প্রবলেম ছিল, ওগুলা নিয়ে কাজ করলাম। এরপরে একটা অনেক বড় লোক বায়ার পাইছি, সে হচ্ছে রিয়েল এস্টেটের। ওর কাছ থেকেই প্রায় মনে হয়, ওর কাছ থেকে আমি ফাইবারে অর্ডার নিছি। সে আমাকে ট্রাস্ট করে নাই, কমেন্টে বলছে আচ্ছা ঠিক আছে তুমি শেয়ার করো। তখন আমরা ইনবক্সে মেসেজ, ফেসবুকে কথা বলার পরে সে আমাকে ট্রাস্ট করতে পারতেছে না, পরে আমি ফাইবারের লিঙ্কটা দিছি। ফাইবারের ডিসেম্বরের দিকে আমি ফাইবার অ্যাকাউন্টটা খুলি, যাতে লিঙ্কটা দিয়ে আমি দেখাইতে পারি যে না আমার একটা অ্যাকাউন্ট আছে। তো সেক্ষেত্রে তাকে আমি ফাইবার অ্যাকাউন্ট দেওয়ার সাথে সাথে সে ওখানে যায় অর্ডার দিয়ে দেয়। সে ইনবক্সে আগে দিতে রাজি না। তো ফাইবারে অর্ডার দিছিল $75 একটা অর্ডার ছিল। হ্যাঁ, তারপরে ওখানে অর্ডারটা কমপ্লিট করি, সে আমাকে অনেক 5 স্টার রিভিউ দিয়ে দেয়। তারপরে ওখান থেকে আসার পরে সে প্রায় 199টা ইয়া ছিল তার ভিডিও ছিল, সেখান থেকে 150টার মতো মানে লং ভিডিও ছিল, সেগুলো সবগুলো করে দিছিলাম। সেখান থেকে আমার 400 প্লাস ইয়া ছিল, আর্নিং ছিল আর কি।
ওই চ্যানেল থেকে 400 প্লাস আর্নিং ছিল।
হ্যাঁ, এর আগে টুকটাক ছিল অনেক বেশি।
তো এখন মানে এখন আপনার ফাইবারের কি অবস্থা, মানে ফাইবারে আপনার কয়টা রিভিউ হলো, ফাইবার থেকে কত?
এখানে এখন ফাইবারে তিনটা রিভিউ আছে। আর এই যে প্রবলেমের পরে, নেটওয়ার্কের প্রবলেমের পরে একদম ডাউন হয়ে গেছে। আমি ওটা নিয়ে এত পড়ে থাকি না। আমি আউট অফ মার্কেট প্লেস এই বেশিরভাগ আমি ট্রাই করি, এবং আলহামদুলিল্লাহ রেসপন্সও আমার। যখন মাঝখানে আমি 3 মাস কাজ করি নাই, ওই রোজার মাস থেকে কিছুদিন আমি কুরবানির মাস পর্যন্ত কাজ করি নাই, কারণ রোজার মাসে আমার একটা বিজনেস যেহেতু বললাম আছে, তো ওই বিজনেসটাতে আমি ফোকাস দিছিলাম। ওখান থেকে ওই মাসে আলহামদুলিল্লাহ 52,000 টাকা আমার সেল আসছিল এবং 30,000 টাকার মতো প্রফিট ছিল। তো ওই সময় আর ফ্রিল্যান্সিংটা ট্রাই করি নাই, কারণ রোজার মাসে একটু রাত জাগার পরে একটু সাংসারিক একটা একটু প্রবলেম হয়ে যায়, সেই জন্য আর কি।
আপনি আমাকে বলেছিলেন সেটা যে ভাইয়া আমি অনেকদিন পর আবার শুরু করব কাজে, এটি একটা মেসেজ আমাকে দিয়েছিলেন।
হ্যাঁ, জি ভাইয়া। আমার অবশ্য যে কোনো প্রবলেম হলে আপনাকে আমি নক দেই, এবং সবচেয়ে বড় কথা আপনি খুব ভালোভাবে রেসপন্স করেন।
আচ্ছা, তারপরে
মানে তখন তৎক্ষণাৎই হেল্প করার ট্রাই করেন।
আসলে তারপরে যে বিষয়গুলো হলো যে আপনার মানে টোটাল কতগুলো ক্লায়েন্টের কাজ আপনার হলো আনুমানিক?
আনুমানিক ক্লায়েন্ট হচ্ছে 8-10টার মতো হবে ক্লায়েন্ট। তারপরে এরকম করে করে ভাইয়া এই ইউটিউব সার্চ থেকে আমি অনেকগুলা ক্লায়েন্ট এভাবে ম্যানেজ করি। তারপরে এখন বর্তমানে 2 মাস যাবত আমি একজন পার্মানেন্ট ক্লায়েন্টের সাথে কাজ করতেছি, তার ইউটিউব চ্যানেলটা ফুল ম্যানেজমেন্ট করতেছি। আম, ইয়া 100, গত ইয়াতে আমাকে $196 ইয়া করছে, ট্রান্সফার করছে। এবং হ্যাঁ, এখানে আমি ছবিও পাঠিয়েছিলাম মনে হয় আপনাকে, আমার পেমেন্টের ছবিগুলা আপনার।
হ্যাঁ হ্যাঁ, আপনি বললেন যে এটা হলো আপনার 31শে মে, 31শে মে আপনাকে বললেন যে কিছুদিন কাজ অফ রাখছিলাম, এখন আবার আমার শ্বশুর অসুস্থ, কি শ্বশুর অসুস্থ, কাজ অফ, এই জন্য।
হ্যাঁ, তারপরে আবার অর্ডারটা পাইছে।
তারপরে আবার আপনি একটা স্ক্রিনশট দিয়েছিলেন যে ভাইয়া আবার কাজ শুরু করলাম, দোয়া করবেন। আচ্ছা, তো এই ক্লায়েন্ট গুলো সবগুলো হচ্ছে আউট মার্কেট প্লেস থেকে আপনার পাওয়া হচ্ছে এবং আপনি সাকসেসফুলি কাজগুলো কমপ্লিট করতেছেন। এখানে এখানে আপনার কোনো সমস্যা হচ্ছে না, তাই না?
আলহামদুলিল্লাহ, এখন কোনো সমস্যা হয় নাই। এই সমস্যা হইলে আপনি তো আছেন, আপনি আমি বললাম আমি যে সময় নক দিই সেই সময় হেল্প করতেছেন। এছাড়া আমার মোটামুটি সব দিকেই আমার কমিউনিকেশন আছে, কারণ ওয়েবসাইট এসইও থেকে শুরু করে যে কোনো সার্ভিস দেয় এমন একটা কমিউনিটি আমি নিয়ে নিছি, সবার সাথে আমার একটা রিলেশনশিপ করে নিছি। যে কোনো প্রবলেম হলে ওই যদি আমি নক দেই। আর আপনার সবচেয়ে বড় কথা, আমার সাথে কাজ করে হচ্ছে শাহজাহান ভাইকে অবশ্যই আপনি আপনি চিনবেন, ফাইবারে অনেক সাকসেসফুল একজন ফ্রিল্যান্সার। আপনার সাথে দুইবার মিটিং করে, জুম মিটিং করে ইয়াতে আসছে, চ্যানেলে ভিডিও দিতে।
এই যে ইয়ে ভাই আপনার হচ্ছে শাহজাহান ভাই,
জি জি, শাহজাহান ভাই। আমি আর ভাইয়া একসাথেই কাজ করি। আর ফাইবার থেকে না, ফাইবারের আউটসাইডে যত পেমেন্ট আছে পেপালের, সব পেমেন্ট সে আমার কাছ থেকে নেয়, কারণ আমার হচ্ছে পেপাল আছে। তো সেক্ষেত্রে পেপালটা আমি তারে সার্ভিস দিই এবং যা কিছু আছে আমরা শেয়ার করে সবকিছু আর কি, কাজ টাজ করি করি।
এটা আমি অনেক আগে থেকে জানি আপনি শাহজাহান ভাইয়ের সাথে কাজ করেন।
<laughs>
বিগত 4 মাস আগেই আমি আপনি আপনি বলেছিলেন যে আপনারা দুজন মিলে কাজ করেন, খুব ভালো একটা বিষয়।
হ্যাঁ।
তো এখানে অনেকের জানা, এখানে অনেকে জানতে চায় যে আমরা বাংলাদেশ থেকে কিভাবে পেপাল ইউজ করতে পারি। তো যেহেতু আপনি একজন বাংলাদেশ থেকে পেপাল ইউজ করতেছেন, তো আপনি যদি একটু পেপালের এই বিষয়টা বলেন।
না ভাইয়া, আমি ভাইয়া বাংলাদেশ থেকে পেপালটা ইউজ করতেছি না। আমার ভাইয়া হচ্ছে সিঙ্গাপুরে আছে, সে প্রায় 10-15 বছর যাবত ওখানে থাকে। তো আমার ভাইয়াকে বলছি যে আমার পেপালটা লাগবে, পেপালটা সে আমাকে পার্সোনালি একটা পেপাল খুলে দিছে যে আমি এখান থেকে যাতে ইউজ করতে পারি, বাট আমি ভয়ে ওটা লগ ইনই করি নাই এখনো। তার পেপালেই ওই দেশের অ্যাকাউন্টের ওই দেশের জিমেল দিয়ে ওটার মধ্যে আসে, তখন এটা ট্রান্সফার হইতে 3 থেকে 7 দিন সময় লাগে। ওই ভাইয়ার টাকাও, মানে শাহজাহান ভাইয়ার টাকাটাও সে এরকম টাইম লং টাইমেই নেই। সে মনে হয় যে 15-20 দিন পরে রয়েছে, বাট সে আমাকে বলে না যে আপু টাকা দেন, কারণ সে জানে যখন নাকি একসাথে করে করে পরে আর কি সে নিয়ে যায়। আমার পেমেন্ট যখন আমি আনি তখন একবারই আনি, কারণ পেপালে তো ট্রানজাকশনে অনেক ভালোই বেট কাটে নেয়। সো $5, $10 বা 15-20 ডলারের যদি আমরা ট্রানজাকশন করতে যাই তখন তো অনেক বেট কাটে।
Right, right.
এজন্য কি একসাথে করে তারপরে পেমেন্টটা নিয়ে আসি।
তো এখানে সর্বশেষ যদি আমি বলি যে আপনি যারা একদম নতুন আছে, যারা এখনো ক্লায়েন্ট পায়নি বা যারা হতাশাগ্রস্ত ভাবে ভুগতেছে, যারা অনেক ট্রাই করতেছে এখনো ক্লায়েন্ট পায়নি, তো তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে বা কি পরামর্শ আছে যে তাদের অ্যাক্টিভিটিসটা কিরকম হওয়াটা দরকার ছিল বা কিরকম হলে তারা পারবে, সেই বিষয়ে কি আপনি কোনো কিছু যদি অ্যাডভাইস করেন?
এ- এখানে ভাইয়া freelancing এর মধ্যে যারা নাকি ধৈর্য ধরে কাজ করতে পারবে তারা মানে কোনো সময় ইয়া হবে না, পিছপা হবে না, মানে তাদের সাকসেসফুল মাস্ট, তারা সাকসেস হবেই। এটা মানে 100% সত্য কথা। কেউ বলে যে freelancing করতে এসে মানে করতেছি কিন্তু কিছুই হয় না, হয় না, আসলে তারা ট্রাই করে না। আর লাকেরও ব্যাপার থাকে, কিন্তু চেষ্টা করলে আল্লাহ অবশ্যই সাথে থাকে। আমার মনে অনেক জিদ ছিল, অনেক ইয়া ছিল, সেই ক্ষেত্রে আমি ট্রাই করছি, যখন ট্রাই করি তখন ঠিকই আলহামদুলিল্লাহ আমার মিলে যায় যে আমি 2-3 মাস কাজ করি নাই, মানে আমার ইয়া ছিল না, তারপর আবার কাজটা শুরু করছি। শুরু করার পরে এখন এই যে আমি মান্থলি বেসে একজনকে পাওয়ার পরে থেকে মেবি আমি 4-5 জন অলরেডি এক মাসের মধ্যে আমি কন্টিনিউ করে ফেলছি, ইয়া করে ফেলছি।
ইভেন আপনার কাজও রানিং আছে মান্থলি বেসিসে?
হ্যাঁ, মান্থলি বেসে এই যে কয়েকদিন আগে আমার 4-5 দিন আগে একটা পেমেন্ট করছে বাইরে, 15 তারিখে পেমেন্ট করছে আর কি। সে মান্থলি বেসে যেটা আমি মনে হয় পোস্ট করছিলাম ওইখানে আপনি কমেন্ট করছিলেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে কয়েকদিন আগেই তো মেবি এটা মনে হয় 3-4 দিন আগে।
ওই হ্যাঁ, আমি ঘুমিয়েছিলাম। তাকে আমি দুদিন আগে বলছিলাম যে পেমেন্ট করবা এই মাসের জন্য, আমরা কি আবার হায়ার করবা কিনা। তখন সে বলছে আচ্ছা ঠিক আছে, তাইলে ইয়া করব। তখন একদিন পরে সে আর কি ইয়াটা করছে, পেমেন্ট করছে। আমি ওই দিন ঘুমিয়ে গেছিলাম, রাতে কাজ করি নাই, আগে ঘুমিয়ে গেছি, সকালবেলা উঠে দেখি তার পেমেন্টের স্ক্রিনশট দিয়ে রাখছে মেইলে। এটা আবার ইমেইলে পাইছি আমি ভাইয়া। ইমেইলে এই পর্যন্ত, হ্যাঁ, ইমেইলে এই পর্যন্ত আমি একটাও রিপ্লাই পাই নাই, সব ছিল ফেসবুকে।
ইমেলে ইমেল।
এটাই ফার্স্ট আমার ইমেল থেকে একটা ক্লায়েন্ট পাইছি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 15ই আগস্টে পেমেন্ট করছে আপনাকে।
জি ভাইয়া, 15ই আগস্ট।
তো এখানে আপনার নিজের পার্সোনাল বিজনেস আছে, আবার freelancing, আবার এখানে সংসার, এই তিনটা জিনিসের কম্বিনেশন কিভাবে এগুলো আপনি ম্যানেজ করেন? এটা মানে খুবই পরিশ্রমী ব্যক্তি মনে হয় আপনি, আমার যেটা মনে হয়।
হ্যাঁ, আমি ট্রাই হার্ড, কারণ আমি আমার প্রফেশনে কিন্তু আমি ভাইয়া বাংলাদেশ হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ থেকে ডিএইচএমএস কমপ্লিট করে ডাক্তারি পাশ করছি। বাট ওখানে আমি আমার হাজবেন্ড বাংলাদেশ আর্মিতে আছে, সে আমার বাবুদের সামলানোর জন্য আর কি বলতেছে তোমার বাইরে দিকে মা চেম্বার টেম্বার এগুলো দিতে একটু ডিনে করছে, এই জন্য আমি আর ওদিকে যাই নাই। আর আমি তার সাথেই থাকি ক্যান্টনমেন্টে, আমাদের পোস্টিং হয় ওখানে থাকি, তো এই জন্য পসিবল হয় না। এই জন্য আমি ভাবছি যে আমার ঘরে বসে আমি বেবিদেরকে সামলে তারপরে যদি কিছু করতে চাই, তাইলে আপনার ভাইয়া বলছে, মানে আমার হাজবেন্ড বলছে যে আচ্ছা ঠিক আছে, তাহলে আর কোনো সমস্যা নেই। তো তো এই জন্যই আর কি আমি নিজেকে এই স্কিলে ডেভেলপ করছি। আমার ওই স্কিলটা আমি ইয়াতে বিদ্যালয়ে বা ইয়াতে হায়ার লেভেল করলেও ওটা যেহেতু আমি কাজে লাগাইতে পারতেছি না, বাট এই জন্য আমি এই ধরনের ইয়াতে আর কি চলে আসছি যে এটা ঘরে বসে করা যাবে।
এখানে আপনার ফ্যামিলিগত দিক দিয়ে ভাই তাহলে প্রচুর সাপোর্ট করে।
হ্যাঁ, ওটা যেহেতু সে মানে না করছে, আমি তার কথা মতো কাজ করছি। তো এই দিক দিয়ে আমি তখন তাকে বলছি যে এই দিক দিয়ে তোমাকে আমার সাপোর্ট করতে হবে। দেন মানে বললে বলা হবে যে বেশি বলছে, বাট আমার হাজবেন্ড আলহামদুলিল্লাহ আমাকে এমন সাপোর্ট করে যা বলার মতো না। আমি প্রত্যেকটা কাজেই মানে যথেষ্ট হেল্প। যদিও জানেন আর্মি পার্সনদের অনেক বেশি ব্যস্ত থাকে, তাদের অফিস টাইম টাইম অনেক বেশি, যে কোনো সময় কমান্ড করলে চলে যেতে হয়। তারপরেও সবসময় চেষ্টা করে যে আমার ইয়াটা দেখার জন্য বিষয়টা। আর যে কোনো টেকনিক্যাল বিষয় আমার চেয়ে আরো সে বেশি ভালো বোঝে, টেকনিক্যাল নলেজ। এবং কি 2 দিন যাবত বলতেছি আপনার ভিডিওগুলি দেখার জন্য, যাতে সে নিজেও আর কি একটু ইয়া মানে স্টার্ট করতে পারে, ইয়া করতে পারে। আমি চাচ্ছি যে দুইজন যদি ইয়া করি তাহলে একটা টিম আর লাগবে না। আর দুজনে বিভিন্ন ধরনের স্কিল গুলো ডেভেলপমেন্ট করলে এখন আমরা নিজেরা নিজেরাই কাজ করতে পারবো, ইয়া করতে পারবো। আর তার 2 দিন অফিস টাইম ফ্রি থাকে, বাসায় শুয়ে শুয়ে মোবাইল টোবাইল দেখে আমি ভাবছি যে এটা করলে কাজে লাগবে, এটা কোনো ইয়া না, অযথা টাইম অপচয় না করে এই ভিডিওগুলো দেখে কিছু শিখলে করলে একটু ভালো, সেই জন্য আর কি। আর সে নিজের চোখেই দেখতেছে যে এই সেক্টরে ভালো করা যায় যদি পরিশ্রম করে, যদি হ্যাঁ, সেই জন্য।
ঠিক আছে, ভালো থাকবেন আপু। আর আপনার জন্য মন থেকে দোয়া থাকলো। আমরা যারা ভিডিওটা দেখলাম আমরাও ওনার জন্য দোয়া করি এবং ওনার ফুল ফ্যামিলির জন্য দোয়া করি। উনি সামনের দিকে আরো এগিয়ে যাক এই প্রত্যাশা রেখে। ঠিক আছে, আশা আক্তার আপু, দেখা হবে, কথা হবে নেক্সট টাইম কখনো।
হ্যাঁ, জি ভাইয়া।
আর সিলেট গেলে তো দেখা হবে, আর রংপুর আসলে অবশ্যই,
হ্যাঁ, সিলেট আসার জন্য আপনাদের <laughs> দাওয়াত রইলো, এখানে এসে করে যাবেন।
রংপুর আসলে আপনি অবশ্যই আমাদের অফিস ভিজিট করবেন, সেই প্রত্যাশা রাখি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, দোয়া করবেন, হ্যাঁ, যাতে সামনে আরো ভালো কাজ করতে পারি।
ঠিক আছে, অবশ্যই অবশ্যই।
আসসালামু আলাইকুম।